আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর 4 নং থেকে 12 নং পর্যন্ত আজকের ভিডিওতে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 নম্বর অঙ্কটি দেওয়া আছে এ সমান 4, বি সমান 6 এবং সি সমান 3 হলে এই যে প্রদত্ত রাশিটি দেওয়া আছে এই প্রদত্ত রাশিটির মান নির্ণয় করতে হবে। প্রথমে আমরা সমাধান লিখব যে দেওয়া আছে এ সমান 4, বি সমান সি এবং সি 6 এবং সি সমান 3, এবং এই যে এই রাশিটাকে প্রদত্ত রাশি বলা হয়, এই রাশিটার মান নির্ণয় করতে হবে। আমরা প্রদত্ত রাশি লিখে এই রাশিটা লিখে নিব, ঠিক আছে। এক্ষেত্রে আমরা একটু সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। আমরা এই সূত্রটা প্রয়োগ করব a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square. এক্ষেত্রে আমরা 4a square B স্কোয়ারকে আমরা লিখতে পারি 2ab, তার সবগুলোর উপর আমরা স্কোয়ার দিতে পারি, কারণ 2 এর উপরে স্কোয়ার মানে 4, এর উপরে স্কোয়ার মানে এ স্কোয়ার, বি এর উপরে স্কোয়ার মানে বি স্কোয়ার। অর্থাৎ যে আমরা সবগুলোর উপরে স্কোয়ার দিয়েছি, আবার যখন স্কোয়ারটা ভেঙে নিব তখন কিন্তু আমাদের 4a square B square হবে। তারপরে আমরা এটা নিলাম, তারপরে আমরা এইটাকে যেটার উপরে স্কোয়ার আছে আমরা এটাকে প্লাসের প্লাস দেব। 16 একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে 4, আমরা 4bc লিখে তার উপরে স্কোয়ার দিতে পারি। আবার যখন এটা ভাঙবো তখন কিন্তু 16 b square c square হবে। আমরা যদি এইটাকে এ ধরি, 2ab কে এ ধরি এবং 4bc কে বি ধরি, তাহলে এ স্কোয়ার এবং বি স্কোয়ার পেয়েছি। আমাদের মধ্যখানে দরকার এই 2ab। আমরা এই -16 ab square C কে ভাঙবো। সেক্ষেত্রে দেখো আমরা 2 লিখবো, সূত্র 2, তারপরে এ অর্থাৎ এই যে এ ধরেছি, 2ab কে এ ধরেছি, এই যে 2ab লিখলাম, তারপরে 4bc কে বি ধরেছি, 4bc লিখলাম, ঠিক আছে। এখন আমরা যদি মধ্যখানটা গুণ করি, গুণ করার ফলে কিন্তু -16 ab square C হতে হবে। যদি আমরা 2 দ্বিগুণ 4, 4 4 16, মাইনাসের 16 এ আর বি এ বি গুণ করলে বি স্কোয়ার আর সি, তাহলে মধ্যেটা হয়েছে। এখন আমরা যদি এটা যেহেতু এ ধরেছি তাহলে এ স্কোয়ার মাইনাস 2a এর মতন হবে, 2ab B B এর মতন হবে প্লাস বি স্কোয়ার। আমরা এটা লিখতে পারি যে a minus b whole square. এক্ষেত্রে আমরা যেহেতু 2ab কে এ ধরেছি তাহলে এ লিখলাম, আর 4bc কে বি ধরেছি, মাইনাস দিয়ে বি বি সি লিখলাম, তাহলে a minus b whole square হলো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এখন আমরা কি করব, এখন আমরা মান বসাবো, এ বির মানগুলো উপরে দেওয়া আছে। আমরা 2 লিখবো, গুণ চিহ্ন দিয়ে এ এর মান 4 লিখবো, বি এর মান 6 লিখবো, তারপরে মাইনাসে মাইনাস চিহ্ন দেব।
4 লিখবো গুণ চিহ্ন দিয়ে, বি এর মান 6, 6 লিখবো, সি এর মান 3, 3 লিখবো। এখন আমরা ভিতরে ভিতরে গুণ করলে 4 দুগুণে 8, 6 8 48, 4 24, 3 24 72। এখন আমরা যদি 48 থেকে 72 বিয়োগ করি তাহলে কিন্তু মাইনাসে থাকবে 24, তার উপরে স্কয়ার দেব। এখন আমরা এই 24 এর বর্গ নির্ণয় করতে হবে। এক্ষেত্রে মাইনাসের উপরে যদি বর্গ থাকলে মাইনাস মাইনাসে প্লাস হবে, আর 24 এর বর্গ হচ্ছে 576, তাহলে আমরা নির্ণয় মান পাচ্ছি 576। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 নম্বর অঙ্কটি দেখো দেওয়া আছে x minus 1 by x সমান সমান 3 হলে x square plus 1 by x square এর মান নির্ণয় করো। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথমেই সমাধান লিখি প্রদত্ত রাশি লিখে নিব, যে এই প্রদত্ত রাশিটি x square plus 1 by x square লিখে নিব। এক্ষেত্রে একটি সূত্র আছে যেমন a square plus b square সমান সমান a minus b whole square plus 2ab। এক্ষেত্রে a square plus b square সূত্র তিনটা আছে, একটা আছে মাইনাসের একটা আছে প্লাসের। আমরা যেহেতু এখানে মানটা দেওয়া আছে মাইনাসের সেজন্য আমরা মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। এখন আমরা এই যে a square plus b square আমরা যদি x কে এ ধরি তাহলে এ স্কয়ার, আর এটা কি ধরি বি, এই যে 1 বাই এক্স কে বি ধরি তাহলে বি স্কয়ার আছে, অর্থাৎ a square plus b square এই সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারি। সেক্ষেত্রে এটা সমান সমান লিখতে হবে যে a minus b whole square plus 2ab। তাহলে আমরা এক্স কে এ ধরবো আর লিখবো কিন্তু এক্স এ, ঠিক আছে। তাহলে a square plus b square সমান সমান লিখবো যে এ মাইনাস বি, যেহেতু এটা মাইনাসের মান দেওয়া হচ্ছে তাহলে আমরা a minus b whole square plus 2 a a লিখবো আর বি বি লিখবো, ঠিক আছে, 2ab। অর্থাৎ পড়বো আমরা এটা আর লিখবো কিন্তু এখানে যেগুলো দেওয়া আছে যাকে আমরা এ এবং বি ধরে নিয়েছি সেগুলো আমরা এখানে লিখে নিব, তাতে তোমাদের সূত্রগুলো অ্যাপ্লাই করতে সহজ হবে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এই যে x minus 1 by x এর মান হচ্ছে 3, আমরা 3 বসাবো, তারপরে স্কয়ার বসাবো, প্লাসের প্লাস আর এই x উপরে x আর নিচের x কাটা দেবে, থাকবে শুধু প্লাসের 2। এখন 3 এর উপরে স্কয়ার মানে হচ্ছে 9 আর প্লাসের প্লাস 2 এর 2 লিখবো, 2 আর 9 যোগ হলে হবে 11, নির্ণয় মান পাচ্ছি আমরা 11। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 6 নম্বর অঙ্কটি দেখা দেওয়া আছে a plus b 1 by a সমান সমান 4 হলে a power 4 plus 1 by a power 4 এর মান নির্ণয় করো। প্রথমেই আমরা প্রদত্ত রাশি লিখে a power 4 plus 1 by a power 4 লিখে নিব। এক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো যে a square plus b square সমান সমান a plus b whole square minus 2ab, ঠিক আছে। আমরা যেহেতু 4 এর কোনো সূত্র নেই আমরা এটাকে এ স্কয়ার বানিয়ে নিলাম, অর্থাৎ এ এর উপরে স্কয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে তার উপরে স্কয়ার দিলাম, ঠিক আছে, পাওয়ার দিলাম, পাওয়ার 2 দিলাম। এক্ষেত্রে যদি আমরা এগুলি গুণ করে পাওয়ার পরে জানি যোগ হয় তাহলে 4 হবে।
ঠিক আছে। আর প্লাসে প্লাস দিলাম, এটাকে একই রকম ভাবে ভেঙে দিলাম, এই যে স্কোয়ার উপরে পাওয়ার আবার স্কোয়ার দিলাম, সেক্ষেত্রে এটা বাংলায় কিন্তু 1 বাই এ পাওয়ার 4 হবে। এখন আমরা যদি ভিতরেরটাকে এ ধরি আর এইখানে ভিতরটাকে বি ধরি, তাহলে A square plus B square, ঠিক আছে। এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি A plus B whole square minus 2ab। এক্ষেত্রে আমরা এখানে এই যে এ প্লাস বি লিখলাম, অর্থাৎ এ স্কোয়ারকে কিন্তু আমরা এ ধরেছি, ভিতরটাকে কিন্তু আমরা এ ধরেছি, তাহলে এ প্লাস আর এটাকে বি ধরেছি, বি হোল স্কোয়ার দিলাম, এই যে A plus B whole square, মাইনাসে মাইনাস দিব, তারপরে 2 দিব, তারপরে এ হচ্ছে এটা ইন্টু বি হচ্ছে এটা, বি লিখলাম, ঠিক আছে। এখন আমরা উপরে নিচে কাটতে পারি, এই এখানে এখানে কেটে দিতে পারি। এখন একটু লক্ষণীয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই ব্র্যাকেট অর্থাৎ এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি আমরা A square plus B square সূত্র এটাকে এ ধরি তার স্কোয়ার হবে, আর এটাকে বি ধরি তাহলে এটার উপরে স্কোয়ার আছে বি স্কোয়ার, অর্থাৎ A square plus B square সূত্রে আমরা এই ব্র্যাকেটের ভিতরে অ্যাপ্লাই করবো, এই স্কোয়ারটা কিন্তু না, ব্র্যাকেটের ভিতরে যে A square plus B square আছে এই সূত্রটা অ্যাপ্লাই করবো। এটার ক্ষেত্রে যেহেতু মানটা প্লাসের দেওয়া আছে আমরা এটাই অ্যাপ্লাই করব যে A plus B whole square, অর্থাৎ এটাকে এ আর প্লাস এটা বি, ঠিক আছে, A plus B whole square minus 2 a a লিখবো ইন্টু বি লিখবো, আর এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ারটা দিয়ে দিব, আর মাইনাসে মাইনাস 2 এ 2 দিব, এখানে কাটা গেছে এগুলো, ঠিক আছে। তারপরে আমরা এ এ আর এ এ কেটে দিব। এখন আমরা এই এ প্লাস 1 বাই এ সমান সমান 4 আছে, আমরা 4 দিয়ে তার স্কোয়ারটা দিয়ে দিব, মাইনাস মাইনাস দিব, 2 এ 2 দিব, এরপর সেকেন্ড ব্র্যাকেট এর উপরে যে স্কোয়ার আছে স্কোয়ার দিব, তারপরে মাইনাস 2 দিব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করব জানো, এখানে 4 এর পি স্কোয়ার মানে 16, মাইনাসে মাইনাস দিব, 2 এর 2 দিব, তারপরে স্কোয়ার দিব, মাইনাস 2 দিব, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 16 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে 14 হবে, স্কোয়ার স্কোয়ার মাইনাস 2, 14 এর পি স্কোয়ার মানে হচ্ছে 196 মাইনাস 2, 196 থেকে 2 বিয়োগ হলে 194 হবে, নির্ণয় মান পাচ্ছি আমরা 194। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 7 নম্বরটি দেওয়া আছে m সমান সমান 6 n সমান সমান 7 হলে আমরা যে এই যে প্রদত্ত রাশিটি দেওয়া আছে এই রাশিটির মান নির্ণয় করতে হবে। এখন আমরা সমাধান লিখে আমরা এখানে যে square plus 2ab plus b square এই সূত্রগুলো অ্যাপ্লাই করব। এটা একটু ডিফারেন্ট, আমরা 16 m square plus n square whole square এইটাকে আমরা লিখতে পারি যে 16 কে আমরা 4, আমরা ওই সবগুলোর উপরে স্কোয়ার দেবো। দেখো আমরা 16 একটি বর্গ সংখ্যা যার বর্গমূল আছে 4, 4 লিখে আমরা m square plus n square লিখতে পারি। তারপরে এই যে স্কোয়ারটা আছে আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই 4টাকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ঢুকাইব, তারপরে স্কোয়ার দিব, ঠিক আছে। তাহলে আমরা এই পুরাটাকে এ ধরে নিতে পারি, তাহলে এ স্কোয়ার হলো, ঠিক আছে, প্লাসে প্লাস। আর এখানে আমরা আগে বি স্কোয়ার বানাবো। আমরা কি করব, এইখানে এই 7 একটি বর্গ সংখ্যা যার বর্গমূল হচ্ছে 4। আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 7 দিব, তারপরে আমরা এই পুরাটা লিখে নিব, লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই স্কয়ারটা দেবো। তাহলে এই পুরাটাকে আমরা ভি ধরে নিব, ঠিক আছে, এই পুরাটাকে আমরা ভি ধরে নিব। তাহলে এ স্কয়ার পাইলাম এবং বি স্কয়ার পেলাম। মধ্যখানে দরকার 2ab। আমরা 56, এই যে m square plus n square, 3m square minus 2n square, এগুলোকে ভাঙবো, ভেঙে আমাদের কিন্তু আবার 56 হতে হবে। এক্ষেত্রে আমরা প্রথমে একে 2 দিব, ইন্টু দিয়ে এ এর মতন এ লিখে নিব, তারপরে এটাকে যদি বি ধরেছি বি এর মতন বি লিখে নিব। এখন আমরা এসবগুলোকে গুণ করব। দেখো 4 দ্বিগুণে 8, 8 আর 7 8টা 56, 56, এই যে এটার মতন এটা, এটার মতন এটা, তাহলে আমাদের মানের কোনো পরিবর্তন হচ্ছে না। এখন আমরা এই পুরাটাকে এ ধরবো, এ স্কয়ার প্লাস 2 এ হচ্ছে এর মতন ইন্টু বি, বি হচ্ছে বি এর মতন প্লাস বি স্কয়ার। এক্ষেত্রে A square plus 2ab plus b square সূত্র হচ্ছে a plus b whole square. আমরা এ এটা যদি সবটাকে এ ধরেছি তাহলে এ লিখবো, প্লাসের প্লাস, আর এই সবটাকে বি ধরেছি, এই যে এটাকে বি ধরেছি আমরা বি লিখবো, তারপর স্কয়ার দেবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কয়ার দেবো। এখন আমরা মানগুলি বসে নিব। 4, এম এর মান হচ্ছে 6, 6 স্কয়ার প্লাস আর এন এর মান 7, 7 এর স্কয়ার, তারপর ব্র্যাকেট দিব, প্লাসের প্লাস দিব, 7 এ 7 লিখবো, 3, এম এর মান 6, 6 এর স্কয়ার মাইনাস 2, এন এর মান হচ্ছে 7, 7 এর স্কয়ার দেব। এখন একটু লক্ষণীয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 4 এর 4 লিখবো, 6 এর স্কয়ার মানে 36, প্লাসের প্লাস 7 এর স্কয়ার মানে 49, প্লাসের প্লাস 3, এখানে 6 এর স্কয়ার মানে 36, 36 সাথে যদি আমরা 3 গুণ করে 108 হবে, আর এখানে মাইনাসে মাইনাস 2, আর এখানে আমরা একসাথে করে নিয়েছি, 7-এর সাথে যদি 7-এর স্কয়ার হচ্ছে 49, 49 সাথে 2 গুণ করে দিলে 98 হবে, তার উপরে স্কয়ার স্কয়ার দিলাম। এখন আমরা এটা সমাধান করে নিব। যদি আমরা কি করি, 36 সাথে 49 যোগ দিই তাহলে 85 হবে, 85 সাথে 4 যোগ গুণ দিব, আর 7-এর 7 দিব। তারপরে আমরা এখানে 108 থেকে 98 বিয়োগ করলে 10 হয়, 7-এর গুণ 7 দিয়ে অর্থাৎ ব্র্যাকেটে ভেঙে দিচ্ছি, সেটা গুণ হয়েছে। এখন আমরা এই 4-এর সাথে 85 গুণ দিলে হবে 340, প্লাসের প্লাস দিব, 7-এর সাথে 10 গুণ দিলে 70 হবে, স্কয়ার স্কয়ার। এখন আমরা এই ভিতরে যদি যোগ করি তাহলে হবে 410, 410-এর স্কয়ার হবে। 410-এর বর্গ সংখ্যা যদি তোমরা 410 গুণ 410 দাও তাহলে হবে 1,68,100। এটি হলো নির্ণয় মান। 8 নম্বর অঙ্কটি দেওয়া আছে a minus b 1 by a সমান সমান এম হলে দেখাও যে a power 4 plus 1 by a power 4 সমান সমান m power 4 plus 4 m square plus 2।
এখানে দেখাও যে বলছে, তাহলে আমাদের ডান পক্ষ বাম পক্ষ প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে বাম পক্ষটা মান নির্ণয় করে ডান পক্ষটা প্রমাণ করব। প্রথমে আমরা লিখবো দেওয়া আছে a minus 1 by a সমান সমান এম, ঠিক আছে। আমরা বাম পক্ষটা লিখে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাম পক্ষ লেখার পরে দেখা যাচ্ছে যে m power 4 plus 1 by m power 4 এর কোনো সূত্র নেই। আমরা সেক্ষেত্রে স্কোয়ার বানিয়ে নিব, এর আগের অঙ্কটার মতনই, অর্থাৎ 6 নম্বর অঙ্কটার মতন এটা। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই যে এ স্কোয়ার লিখে তার উপরে পাওয়ার স্কোয়ার দিলাম, আবার এ স্কোয়ার লিখে তারপরে পাওয়ার স্কোয়ার দিলাম, ঠিক আছে। এক্ষেত্রে আমরা যদি এই ভিতরটাকে এ ধরি আর এখানে ভিতরটাকে বি ধরি, তাহলে a square plus b square সূত্র অ্যাপ্লাই করব। এক্ষেত্রে এখানে মাইনাসের সূত্র দিয়েছি, আমরা মাইনাসের নয় প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। আর যেহেতু a square plus b square সূত্র তিনটি, একটা হচ্ছে প্লাস, একটা মাইনাসের, আর একটা হচ্ছে 2 by a plus b whole square minus a minus b whole square. সেক্ষেত্রে আমরা শুধু এখানে এই প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। দেখো আমরা এটাকে এ ধরেছি, তাহলে square plus b square a plus b whole square লিখবো। যেহেতু আমরা এ স্কোয়ার কে এ ধরেছি, তাহলে a plus b whole square, তারপরে মাইনাস 2 লিখে এ এর মতন লিখবো, বি বি এর মতন লিখবো। এখন আমরা এ এ বি কেটে দিব, ঠিক আছে, উপরে নিচে কেটে দিলাম। এখন আমরা ভিতরে একটি সূত্র অ্যাপ্লাই করব, a square plus b square সূত্র অ্যাপ্লাই করব। যেহেতু মাইনাসের মান দেওয়া আছে, তাহলে আমরা এই সূত্রটা a minus b whole square plus 2 a b, তাহলে a minus b whole square plus 2 a b, আর এ স্কোয়ারটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা দিয়ে দিব, মাইনাস দিয়ে 2 দিব। এখন আমরা কি করব, a minus b whole square, অর্থাৎ এ মাইনাস বি এর মান দেওয়া আছে এম, এম বসলাম, স্কোয়ার স্কোয়ার বসলাম, প্লাসের প্লাস দিলাম, 2 এর 2 বসলাম, এ এ আর এ এ কাটা দিল, আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা বসলাম, মাইনাস 2 বসালাম। এখন আমরা এই ফার্স্ট ব্র্যাকেটটা ভেঙে দিলাম, তাহলে এম স্কোয়ার হলো, প্লাস 2 হলো, তারপর স্কোয়ার হলো, তারপর মাইনাস 2 হলো। যেহেতু এম এর মান দেওয়া নেই, আমরা এখানে আবার একটা সূত্র অ্যাপ্লাই করব। আমরা এম স্কোয়ার কে এ ধরবো প্লাস আর 2 কে বি ধরবো, তাহলে a plus b whole square. আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গ নির্ণয় সূত্র মানে অ্যাপ্লাই করবো, অর্থাৎ a square plus 2 a b plus b square মাইনাসে মাইনাস 2 দিলাম, ঠিক আছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এম এর পি স্কোয়ার মানে এম পাওয়ার 4, আর এখানে সবগুলি গুণ করলে হবে 4 এম স্কোয়ার, আর এখানে এস হবে 4 মাইনাস 2, এখানে মাইনাস 4 থেকে সরি প্লাসে 4 থেকে মাইনাস 2 বাদ দিলে কিন্তু 2 থাকবে, আর বাকি সেভাবে সেভাবে লিখলাম। এখন m power 4 plus 4 m square plus 2 হচ্ছে ডান পক্ষ, আমরা ডান পক্ষ লিখে নিলাম, যে তারপরে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো, লিখে নিব। 9 নম্বর অঙ্কটি দেওয়া আছে x minus 1 by x সমান সমান 4 হলে প্রমাণ করো যে x square plus 1 by x square, অর্থাৎ এটার উপরে স্কোয়ার দিলে যে কথা আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়েছি, ঠিক আছে, সমান সমান 18। এক্ষেত্রে আমরা সমাধানে দেওয়া আছে লিখে নিব যে x by 1 by x সমান সমান 4 হলে আমরা কি লিখব যে x square plus 1 by 1 by x square, ঠিক আছে। এই যে বাম পক্ষটা এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে। আমরা একটু এইটা স্কোয়ার দিয়ে নিচ্ছি, এটা একটু মিস্টেক পর্যায়ে নয়, এটা অর্থাৎ এটার উপর স্কোয়ার থাকলে যে কথা, সবগুলোর উপরে স্কোয়ার থাকলে একই কথা। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এটার শুধু স্কোয়ার দাও, ব্র্যাকেট না দাও, তা হয়ে যাবে। আমরা বাম পক্ষটা লিখে নিলাম, বাম পক্ষ সমান সমান 18 পেলেই অঙ্কটা প্রমাণিত হয়ে যাবে। তাহলে আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র, এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কিন্তু দুইটা, একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের। যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, আমরা মাইনাসের মানটা মাইনাস সূত্রটা অ্যাপ্লাই করলাম যে A minus B whole square plus 2ab। এখন এ এক্স আর এ এক্স কেটে দিলাম, তাহলে এ মাইনাস বি এটার মান দেওয়া হচ্ছে 4, 4 এর উপর স্কোয়ার দিলাম, প্লাস 2 বসালাম, 16 প্লাস 2, 16 আর 2 যোগ করলে 18, ডান পক্ষ পেয়ে গেলাম, অর্থাৎ এটা সমান সমান 18 প্রমাণিত লিখে দিব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু 10 নম্বর দেওয়া আছে m plus 1 by m সমান সমান 2 হলে প্রমাণ করেছে m power 4 plus 1 by m power 4 সমান সমান 2। এক্ষেত্রে এখানে একই রকম ভাবে এখানে স্কোয়ারটা একটু মিস্টেক হয়েছে, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেওয়া আছে m plus 1 by m সমান সমান 2 হলে বাম পক্ষটা অর্থাৎ এটা সমান সমান 2 আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ এই অঙ্কটি কিন্তু 8 নম্বর অঙ্কের মতো নয়, আর 6 নম্বর অঙ্কের মতো আমরা এগুলো অ্যাপ্লাই করেছি। আশা করি তোমরা এই অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারবো। আমরা এটাকে ভেঙে লিখলাম, এম এম যে এর উপরে স্কোয়ার দিলাম, এম স্কোয়ার উপরে পাওয়ার স্কোয়ার দিলাম, এটার উপরে পাওয়ার স্কোয়ার দিলাম। এখন আমরা ভিতরে ভিতরে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র আমরা অ্যাপ্লাই করবো। প্রথমে প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করবো, এই যে এখানে প্লাসের সূত্রটা, এই যে এই প্লাসের সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো, অর্থাৎ a plus b, sorry a square হবে, এই যে স্কোয়ার হবে a plus b whole square minus 2ab, ঠিক আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে যে এই যে দেখো এ প্লাস বি, অর্থাৎ এগুলো ভিতরটাকে বি ধরেছি, a plus b whole square minus 2ab। এক্ষেত্রে আমরা এ এম স্কোয়ার এম স্কোয়ার উপরে নিচে কেটে দিলাম, ঠিক আছে। এখন আমরা ভিতরে একই নিয়মে ভিতরে অ্যাপ্লাই করবো, অর্থাৎ এটাকে এ স্কোয়ার দেবো, এটাকে বি স্কোয়ার দেবো, আর এ স্কোয়ার কিন্তু বাদ, ঠিক আছে, এটা পরবর্তী। তাহলে আমরা যেহেতু প্লাসের মান দেওয়া আছে, আমরা প্লাসের সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে a plus b whole square minus 2ab, R second bracket দিয়ে এই স্কোয়ারটা আমরা এখানে দিব, মাইনাস 2 দিব। এখন আমরা A M R M কেটে দিলাম, ঠিক আছে, এম প্লাস। তো এখন আমরা m plus 1 by m সমান সমান 2 লিখবো, এখানে মান 2 দেওয়া আছে, তারপরে স্কোয়ার দেবো, মাইনাস 2 লিখবো, তারপরে এই স্কোয়ারটা দিলাম, মাইনাস 2 লিখলাম। এখন 2 এর উপরে স্কোয়ার মানে 4, মাইনাস 2 লিখলাম, তারপরে স্কোয়ার দিলাম মাইনাস 2, তারপরে 4 থেকে মাইনাস 2 বিয়োগ হলে হবে 2, 2 এই স্কোয়ারটা দিয়ে দিলাম মাইনাস 2। এখন 4 মাইনাস 2, 4 থেকে 2 বিয়োগ হলে 2 হবে ডান পক্ষ, অর্থাৎ এটা সমান সমান 2 প্রমাণিত।
আর তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 11 নম্বর অঙ্কটি দেওয়া হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান সমান 12, এক্স ওয়াই সমান সমান 27 হলে x minus y whole square ও x square plus y square এর মান নির্ণয় করো। এক্ষেত্রে আমরা প্রথমেই এই যে x minus y whole square মান নির্ণয় করব। দেওয়া আছে যে এক্স প্লাস ওয়াই সমান সমান 12, এক্স ওয়াই সমান সমান 27। প্রদত্ত রাশিটা অর্থাৎ এই রাশিটা আমরা লিখে দিব। লিখে একটা মান নির্ণয় সূত্র আছে যে এ মাইনাস বি হোল স্কয়ারের বর্গ নির্ণয় মান নির্ণয় সূত্র হচ্ছে a plus b whole square minus 4ab। তাহলে আমরা যদি এক্স কে ধরি ওয়াই কে বি ধরি, তাহলে a plus b whole square, sorry এটা এখানে মাইনাস হবে, একটু মিস্টেক হয়ে গেছে, মাইনাস 4ab, ঠিক আছে, মাইনাস 4ab। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে এ প্লাস এই যে এটা এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে কিন্তু 12, 12 স্কয়ার লিখলাম, মাইনাস লিখে মাইনাস লিখলাম, 4 লিখলাম, আর এক্স ওয়াই এর মান দেওয়া আছে 27, 27 লিখলাম। 12 এর স্কয়ার হলে 140 হয়, আর এর দুটো গুণ হলে 108 হবে। 140 থেকে 108 বিয়োগ করলে 36 হয়, এটাই হলো অ্যান্সার। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা x square plus y square মান নির্ণয় করতে হবে এবং লিখে x square plus y square, x square plus y square মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা a square plus b square সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে। আমরা a square plus b square সূত্রটা অ্যাপ্লাই করব। এক্ষেত্রে আমরা এর আগে পড়েছি যে a square plus b square সূত্র দুইটা, এ প্লাসের একটি মাইনাসের একটি। যেহেতু এখানে মানটা দেওয়া আছে প্লাসের, আমরা প্লাসের সূত্র অ্যাপ্লাই করলাম। আমরা কি এক্স কে এ ধরলাম, ওয়াই কে বি ধরলাম, তাহলে a plus b whole square minus 2ab। তাহলে এটার মান পাইলাম 12 আর মাইনাস 2 এক্স ওয়াই এর মান হচ্ছে 27। এটার উপর স্কোয়ার হলে হচ্ছে 12-র উপর স্কোয়ার হলে 140, আর 27-এর সাথে 2 গুণ হলে হবে 54। 140 থেকে 54 গুণ যদি বিয়োগ করি তাহলে 90 হবে। নির্ণয় মান পাচ্ছি আমরা 36 এবং 90। 12 নম্বর অঙ্ক, আজকের ক্লাসে যে সর্বশেষ 12 নম্বর অঙ্কটি দেওয়া আছে যে a plus b সমান সমান 13 এবং এ মাইনাস বি সমান সমান 3 হলে 2a square plus 2b square ও এ বি এর মান নির্ণয় করো। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সমাধান লিখে দেওয়া আছে, যা লিখবো মানগুলো দেওয়া আছে, প্রদত্ত রাশি প্রথম রাশিটা যে দেওয়া আছে এইটা মান নির্ণয় করবো আমরা। এটাকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই 2টা এখানে কমন নিলাম, লিখে a square plus b square লিখলাম, ঠিক আছে। আবার যদি ব্র্যাকেটটা ভাঙি কিন্তু 2a square plus 2b square হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2a into a square plus b square সূত্র কিন্তু a plus b whole square plus a minus b whole square. এক্ষেত্রে আমরা যেটা দেওয়া আছে, যেহেতু সবগুলো এ দেওয়া আছে, তাহলে আমরা এখন এই এ প্লাস বি এর মান 13 বসাবো, তারপর স্কোয়ার দেবো, ঠিক আছে। আবার এই এ মাইনাস বি এর মান 3 দেওয়া আছে, 3 এর উপর স্কোয়ার দেবো। এটা আমরা একটু এদিকে নিয়ে এসে পড়ছি। তো এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 13 পি স্কোয়ার মানে 169, 3 পি স্কোয়ার মানে 9, 169-এর সাথে যদি 3 যোগ হয় তাহলে হবে 178।
এ বি একটি সূত্র আছে, এ বি সূত্র হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, ঠিক আছে। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে মান বসাবো, এ প্লাস বি এর মান 13 বসাবো আর এ মাইনাস বি এর মান 3 বসাবো। এখন আমরা কি করব, এগুলো বর্গ করে নেবে। 13-র উপরে স্কোয়ার আছে, 13 বর্গ হচ্ছে 169 আর 2 এর বর্গ হচ্ছে 4, মাইনাসে মাইনাস দেবো, 3 এর বর্গ 9, 2 এর বর্গ 4, ঠিক আছে। এক্ষেত্রে আমরা যদি বিয়োগ করি, এখন 4 এর 4 লসাগু নিতে হবে, 4 4 লসাগু নিলাম, 4 আর 4 এর লসাগু 4ই। এখন এই 4 দিয়ে 4 এর ভাগ দিলে এটাই হবে, আবার 169 লিখে নিলাম, 4 দিয়ে 4 এর ভাগ দিলে এটাই হবে, 1 হবে, 1 দিয়ে গুণ দিলে 9কে 1 দিয়ে গুণ দিলে 9ই হবে, ঠিক আছে। এখন 169 থেকে 9 যদি আমরা বিয়োগ করি তাহলে 160 হবে, 160কে 4 দিয়ে ভাগ দিলে হবে 40। তো নির্ণয় মান পাচ্ছি, প্রথমটার মান হচ্ছে 178, দ্বিতীয়টার মান হচ্ছে 40। আজকে পর্যন্ত থাকলো, আসসালামু আলাইকুম।